সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে তোমাদের কম্পালসারি বাংলা অর্থাৎ এলসিসি টু তোমাদের যে পেপারটি রয়েছে, এই পেপার থেকে আমি ইতিমধ্যে মডিউল ওয়ান এবং টুর সাজেশান দিয়ে দিয়েছি। সেই সাজেশান অনুসারে ইতিমধ্যে তোমাদের অনেক প্রশ্নের উত্তর আপলোড করা হয়ে গেছে মডিউল ওয়ান থেকে, এবং মডিউল টু থেকে তোমাদের রজনী যে উপন্যাস রয়েছে এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে তোমাদেরকে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। রজনী উপন্যাসের উপকাহিনী সংযোজনের সার্থকতা আলোচনা করো। এটা দু হাজার বাইশ সালে এসেছিলো পরীক্ষায় দশ নম্বরের। তোমাদের জন্য এবছর এটা দশ নম্বরের খুবই ইম্পর্টেন্ট। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখতে থাকো। তোমাদের মডিউল টুতে এলসিসি টুর মডিউল টুতে মোট পাঁচটা বড় প্রশ্ন দেওয়া হয়েছে রজনী উপন্যাস থেকে। তার মধ্যে যে প্রশ্নগুলোর উত্তর চ্যানেলে আপলোড রয়েছে সেগুলো নতুন করে আমি আপলোড করছি না, যে প্রশ্নগুলোর উত্তর আপলোড করার নেই সেগুলো আমি আপলোড করে দিচ্ছি। তোমাদের ইতিমধ্যেই পাঁচটা লং কোশ্চেনের উত্তর আপলোড করা কমপ্লিট হয়ে গেল আজকে। তোমরা এর মধ্যে কারেন্ট তোমাদের দুটো বা তিনটে আপলোড করা হলো এবং সম্ভবত দুটো ভিডিও অলরেডি আপলোড রয়েছে চ্যানেলে, প্লে লিস্টে সার্চ করলেই পেয়ে যাবে। তোমরা রজনী চরিত্র এবং শচীন্দ্র চরিত্র ওগুলো সম্ভবত আপলোড করা রয়েছে, তোমরা চ্যানেল থেকে ওগুলো কালেক্ট করে নিও প্লে লিস্টে গিয়ে। এবং তোমাদের নামকরণের সার্থকতাটা আপলোড করা ছিল না, সেটা আমি নতুন করে আপলোড করে দিলাম কয়েকদিন আগেই। আজকে তোমাদেরকে উপকাহিনীর উত্তরটা তোমাদের দশ নম্বরের আপলোড করে দিলাম এবং কয়েকদিন আগেই তোমাদের লবঙ্গলতাটাকেও, লবঙ্গলতা চরিত্র এটাও আমি দশ নম্বরে আপলোড করে দিয়েছি। তোমাদের এবছর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে, রজনী উপন্যাসের নামকরণের সার্থকতা ওটা আমি দশ নম্বরে আপলোড করে দিয়েছি, উপকাহিনী আজকের আপলোড করে দিচ্ছি এবং কয়েকদিন আগেই তোমাদের লবঙ্গলতা আমি আপলোড করে দিয়েছি। এবং তোমাদের শচীন্দ্র চরিত্র ও রজনী চরিত্র চ্যানেলে প্লেলিস্টে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে, ওটা অলরেডি আপলোড করা রয়েছে চ্যানেলে। এই পাঁচটা লং কোশ্চেন করে গেলে তোমরা দুটো দুটো কোশ্চেনই পরীক্ষায় কমন পাবে। তোমাদের একটার উত্তর লিখতে হবে, তোমরা নিঃসন্দেহে এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমরা নিশ্চিতভাবে পরীক্ষায় কমন পাবে। এবং এখান থেকে পাঁচ নম্বরের সাজেশান তোমাদের অলরেডি করে দেওয়া হয়েছে, তোমরা সাজেশানটা কন ফলো করবে প্রশ্নের উত্তরগুলো, তাহলে তোমরা পাঁচ নম্বরের কোশ্চেনও পরীক্ষায় কমন পেয়ে যাবে। যারা এলসিসি পেপার থেকে নোটসের পিডিএফ নিতে চাও তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ রেডি হয়ে গেছে। তোমরা শর্ট প্রশ্ন সহ সালের শর্ট প্রশ্ন সহ প্রতিটা মডিউল থেকে পাঁচ নম্বরের টিকা এবং লং কোশ্চেন সহ তোমরা উত্তর নিতে পারো। প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ শর্ট কোশ্চেন এবং তার সাথে সালের শর্ট কোশ্চেন সহ তোমরা উত্তর নিতে পারো। খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ দেওয়া হচ্ছে। আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা contact number nine double seven five six five zero five seven টুতে তোমরা যোগাযোগ করবে। খুবই সীমিত মূল্যে তোমরা নোটসের পিডিএফ কালেক্ট করতে পারবে। সবাইকে নমস্কার।